আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন হচ্ছে গিয়ে বাজে বেলা 11টা, 11:30টার কাছাকাছি বেজে গেছে। তো আমি নাস্তা করে চলে আসলাম রান্না করতে। তো নাস্তা আর দেখালাম না, প্রতিদিনই একই নাস্তা করি, তাই দেখানোর আর কিছু নেই। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে পুঁই শাক ভাজি করব, মুরগির মাংস রান্না করব, তারপরে এই তো রান্না বান্না। আর সাথে একটু পানি বসাইছি, তার কারণ হচ্ছে কি কাপড় ভিজাবো। আর এখন আমি পুঁই শাকটা বাগার দিয়ে দেবো, কারণ পুঁই শাকের ডাঁটাগুলো আগে সিদ্ধ করে নিয়েছি, ডাঁটা আর আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি শাকটা বসিয়ে দিয়েছি আর ওইখানে কাপড়গুলো ভিজিয়ে ফেলেছি। এই কাপড়গুলো হচ্ছে গিয়ে নানুর আর নানার। তো আমার নানুর হাতে যেহেতু খুব ব্যথা, সে একা একা সব কাজ করতে পারে না, তো এই জন্য বলেছিলাম যে দিয়ে যেও, আমি ভিজিয়ে রাখবো বা আমি ধুবো বা আম্মু যে কোনো একজন ধুয়ে ফেলবে। তো এই ফাঁকে আমি সেই কাজগুলো করতে করতে আমি আবার তরকারি বসাই দিছি। তো তরকারিটা একটু অন্যরকম করে রান্না করতে চাইছিলাম, তোমাদের চেয়েছিলাম যে তোমাদেরকে পুরোটাই দেখাতে, কিন্তু দেখাতে পারলাম না। তার কারণ হচ্ছে গিয়ে ওর আব্বু ফোন দিয়েছিল, তো সে ফোন দিয়েছিল, তো আমার তো একটাই মোবাইল, এই জন্য আমি সব কিছু যেহেতু এই মোবাইলটা দিয়েই করি, তো এত লোড তো আর নেওয়া সম্ভব না। আর আমার কাছে সর্বপ্রথম তার প্রায়োরিটিটা আগে, কারণ সেই হচ্ছে গিয়ে সবার আগে আমার কাছে। আর এটা হচ্ছে গিয়ে আমার শখ, তো শখ একটা আর জীবন একটা। তো জীবনে শখ তো দরকারই আছে, আর জীবন না থাকলে শখ থাকবে কোত্থেকে? তো দুইটা জিনিসই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, তো সবার আগে সেই। তো এই জন্য আর তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না। অবশ্যই আশা করছি আরেকদিন অবশ্যই এইভাবে রান্না করে শেয়ার করবো। তো এখন বাজে হচ্ছে গিয়ে বিকেল 5টা। খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম, তো সেই ঘুম থেকে উঠে নানুকে বলছিলাম আসতে, নানু আসলে একটু চুল কেটে দিবে। তো সেই চুলগুলো এখন কাটাচ্ছি ইয়ামিনের আর আলিফের। তো আলিফ ইয়ামিনের চুলগুলো বড় হয়ে গেছে, তো ওদের চুলগুলো কাটার জন্য নানুকে বলছিলাম আসতে, তো নানু আসছে ওদের চুল কেটে দিতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ইয়ামিনের অবস্থা অনেক খারাপ, ইয়ামিনের অনেক ঘামাচি হয়েছে না, মাশাআল্লাহ। সে লইতেছে না, সে বসে আছে। আদর্শ আগে আপনার বাপ মাতে হতাই বাপ মা অনেক বালা। ইয়ামিনের হতাই বাপ মা। এক পাইও লাগবে না, তুমি লিয়ে যাও।
আরে তোমার হিসাব করতে কইছে কেন? তাই
ঠিকই আছে, 5টা পুরি, 12টা পুরি 60 টাকা আর 30 টাকা চা, 90 টাকা। ঠিকই আছে, হিসাব ঠিকই আছে। না না বউ চা দাও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে।